হাই, এখন শীতকাল চলছে, কিন্তু জানো কি পৃথিবী এখন সূর্যের সব থেকে কাছে অবস্থিত?
কেন? শীতকালে কি সূর্যের তেজ কমে যায়?
না, ব্যাপারটা ঠিক সেরকম নয়। চলো ব্যাপারটা ডিসকাস করি। ব্যাপারটা এভাবে ডিসকাস করার আগে আমরা দুটো জিনিস জানি। সেটা হচ্ছে যে যদি সূর্য থেকে পৃথিবী কাছে অবস্থান করে তাহলে তাকে আমরা কি বলি? তাকে আমরা অনুসুর বলি বা perihelion বলি। আর যদি সূর্য থেকে পৃথিবী দূরে অবস্থান করে, যেটা ম্যাক্সিমাম ডিস্টেন্স, সেটাকে আমরা বলি অপসুর বা aphelion। এই দুটো পজিশন কিন্তু পার্টিকুলার ডেটসে হয়। জুন মাসে যেটা হয় সেটা পৃথিবী সূর্য থেকে অনেক দূরে অবস্থান করে, ম্যাক্সিমাম দূরত্বে অবস্থান করে, ঠিক। আর এই একই অবস্থাটার উল্টো অবস্থাটা সূর্যের সব থেকে কাছে অবস্থান করে যখন, সেটা আসে জানুয়ারির 3 তারিখ, 4 তারিখ। এবছর আমরা যদি হিসেব করি তাহলে 4 তারিখ, তুমি হিসেব বলতে পারো যে এটা 3 তারিখ, জানুয়ারি 3 তারিখে সেটা পৃথিবীর সব থেকে কাছে অবস্থান করে। কিন্তু তবুও দেখো সূর্যের সব থেকে কাছে অবস্থান করা সত্ত্বেও আমাদের উত্তর গোলার্ধে কিন্তু তখন শীতকাল চলে। কিন্তু মনে রাখতে হবে এই একই সময় কিন্তু দক্ষিণ গোলার্ধে গরমকাল চলে, তাই না? জুন মাসে দক্ষিণ গোলার্ধে শীতকাল থাকে, আমাদের এখানে গরমকাল থাকে। চলো একটা প্র্যাকটিক্যাল ডেমো দিয়ে আমরা ব্যাপারটা দেখার চেষ্টা করি কি করে ঘটে। তো ব্যাপারটা বোঝানোর জন্য আমরা যদি এখানে একটা লাইট সেট আপ করি এবং যদি অন্যান্য লাইট অফ করে দিই, তাহলে একটা খুব সুন্দর জিনিস দেখতে পাবো, যেটা হচ্ছে এই ব্যাপারটা, তাই না? এটা কি? এটা হচ্ছে যে সূর্যের যে দিকটা পৃথিবীর দিকে মুখ করে থাকে সেদিকটা দিন থাকে আর অন্য দিকটা রাত থাকে। আর এই মাঝ বরাবর যে জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে আমাদের সন্ধেবেলা বা গোধূলি বেলাটা। এবার একটা যে জিনিসটা আমরা এখানে লক্ষ্য করছি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের আর্থের টিল্টেশন। আর্থ যেহেতু কিছুটা টিল্টেড থাকে, কতটা টিল্টেড থাকে? ঠিক তাই। তো আর্থ যেহেতু এতটা টিল্টেড থাকে, তাই আর্থের কিন্তু পুরো উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধে সমানভাবে সূর্যালোক পড়ে না। এই যে সিচুয়েশনটা দেখানো হচ্ছে, এটা কোন সিচুয়েশনটা? এটা হচ্ছে আমাদের perihelion বা অনুসুর অবস্থা। অনুসুরে কি আছে? পৃথিবী সূর্যের কাছে আছে ঠিকই, কিন্তু পৃথিবীর দক্ষিণ গোলার্ধটা সূর্যের দিকে বেশি এগিয়ে আছে বা বেশি ভার্টিক্যাল আছে। তো এখানে দেখো, যদি আমরা আরেকটু কাছে চলে যাই তাহলে বুঝতে পারবে যে এই সময়টায় দক্ষিণ গোলার্ধে সূর্যের আলোক অনেক সোজাভাবে পড়ে উত্তর গোলার্ধের তুলনায়। তো ভার্টিক্যাল রেজ এর জন্য বেশি গরম লাগে, আর স্ল্যান্টিং বা অবলিক যদি হয় বা স্ল্যান্টিং রেজের জন্য সূর্যের আলোর তাপ আমাদের কম লাগে, ঠিক না? এবার এই যে পিঙ্ক কালারের জায়গাটা দেখছো, এটা আমাদের ভারত। পিঙ্ক কালারের যে জায়গাটা দেখছো এটা আমাদের ভারত, তাই না? তো এবার দেখো ভারত এই এখন যে অবস্থায় আছে, এখানে সূর্যের আলোটা কিন্তু অবলিক সূর্যের আলো এসে পৌঁছচ্ছে, তাই না? এবার আমরা যদি এটাকে ঘুরিয়ে দিই তাহলে আমরা দিন রাতের ব্যাপারটাও দেখতে পাবো পৃথিবীর, তাই না? তো এটা হচ্ছে আমাদের সূর্যের যে উত্তর গোলার্ধে সুর্যের কাছে থাকা সত্ত্বেও আমরা উত্তর গোলার্ধে কেন সে ফেস করি, কি বলে শীতকাল ফেস করি, তাই না? এবার এই একই জিনিসটা যদি আমরা উল্টো সেট আপ করে দেখি, এবার যে সেট আপটা দেখা যাচ্ছে এটাতে দেখো উত্তর গোলার্ধে সূর্যের আলো অনেক ভার্টিক্যাল দক্ষিণ গোলার্ধের তুলনায়, বা যখন আমাদের এখানে গরমকাল পড়ে, তো সূর্যের আলো এখানে কিন্তু অনেক ভার্টিক্যাল ভাবে পড়ছে উত্তর গোলার্ধে, তাই না? তো এই জন্য কি হয়, উত্তর গোলার্ধে আমরা যদি এখানে ভারতটা নিয়ে আসি তাহলে আরও বুঝতে পারবো যে কতটা, দেখো এই সময়টায় ভারতে সূর্যের আলো ভার্টিক্যালি পড়ে, তো এই জন্য এই সময়টা আমাদের উত্তর গোলার্ধে গরম থাকে, তাই না? এই একই জিনিস দিয়ে আমরা আরেকটা জিনিসের উত্তর দিতে পারি, সেটা হচ্ছে কেন উত্তর গোলার্ধে বা উত্তর মেরু ও দক্ষিণ মেরুতে বছরে 6 মাস দিন বা 6 মাস রাতের যে ব্যাপারটা হয় সেটা কেন হয়? তুমি সূর্যের আলো থেকে দেখতে পারছো হয়তো যে দক্ষিণ গোলার্ধ জায়গাটায় কোনো আলো পৌঁছচ্ছে না, তাই ওখানে একটা বছরে প্রায় 6 মাস রাত থাকে, আর ঠিক তেমনি উত্তর গোলার্ধে এখন আলো আছে তাই 6 মাস দিন থাকে, ঠিক না?
তা কেমন লাগলো আজকের টপিকটা? এরকমই যদি টপিক জানতে চাও তাহলে আমাদের এখানে লাইক বা সাবস্ক্রাইব করতে হবে। আর বলো নেক্সট ডে আমরা কি নিয়ে ডিসকাস করব। টাটা।